যারা খুব প্রমিজিং বক্তব্য রাখছেন তাদের সমর্থক কিংবা কর্মীরাই আবার সাইবার বুলিং করছে কিংবা নারীদেরকে গণধর্ষণের হুমকি দেওয়ার মতো একটা ফেসবুকে স্ট্যাটাস কিংবা যে কোনো জায়গায় কমেন্ট মন্তব্য করে বসছে। আবার যদি ধরা পড়ে তখন তারা বলছে যে তাদের সাথে সম্পৃক্ত না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসব কিছু বুঝে তারা তাদেরকে আগামী পরশুদিন অর্থাৎ নয় তারিখে ভোটের মাধ্যমে তার সমুচিত জবাব দিবে বলে আমি মনে করি। আর তৃতীয়ত আমি আমার শিক্ষার্থী ভাই বন্ধুদের প্রতি একটা অনুরোধ রাখব, এই প্রশাসন পক্ষপাতিত্বমূলক যে নির্বাচন আয়োজন করছে সেই পক্ষপাতিত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সকলেই আপনারা ভোট দিতে আসবেন, আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। অবশ্যই এখানে প্রশাসনকে এবং তাদের যে নীল নকশা, সেই নীল নকশাকে বিজয়ী হতে দিবেন না, এই আশাবাদ আমার।
আর সাংবাদিক ভাই বোনেরা, আমাদের ভিপি পদপ্রার্থী মোহাম্মদ নাহিদ হাসানের যে
আমার ছেলে বিশ্ববিদ্যালয়ের সবাই ছাত্রছাত্রীরা শিক্ষার্থীরা সবাই আমার ছেলে মেয়ের মতো নাইমের জন্য আমি সবার কাছে ভোট এবং দোয়া চাই। দ্বিতীয় কথা, আমার আব্বু একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা। আমার আব্বু একজন বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার নাতি নাইম, তার জন্য সবাই আপনারা ভোট দিয়ে ইয়ে করবেন। আসসালামু আলাইকুম।